কি অবস্থা?
ভালো অবস্থা।
প্রতিবেদনে কেন?
আইসি কষ্ট পুরে, কষ্ট অনেক।
কিসের এত কষ্ট?
সৎ মা ঘরে, বাবা বিয়ে করে সৎ মা নিয়ে থাকে, এর জন্য।
তাই সৎ মা বাবা কয়টা বিয়ে করছে?
করছে দুইটা বিয়ে, আমার মারে দিয়ে দুইটা বিয়ে করছে।
আপনার বাবা তাহলে ধরে পেরে আর একখান দিয়ে দেন।
আর একটা বিয়ে করছে, সৎ মায়ের কথাই শোনে, আমাদের এখানে থাকে না, নানির কাছে থাকে, দুইজন বোন।
আচ্ছা, এখন কয়টা মা তাহলে আপনার?
এখন আছে একটা মা গেছে গা, নিজের মা গেছে গা, সৎ মা আছে,
আচ্ছা, তো তাহলে ধরে পারে আপনার আব্বার আর একখান বিয়ে দেন, তিন কেন হইলো তাহলে, ঠিক আছে।
সৎ মা আছে। বিয়া করে এখন সৎ মার কাছেই থাকে।
আচ্ছা, এখন প্রতিবেদনে আসছেন আপনার, আপনি কি এখন আপনার আব্বা বিয়ে করেছে এই যে সালিশ করার জন্য প্রতিবেদনে আইছেন, কি চান আপনারা এখন?
কষ্ট করে আইছি, খাইতে পারি না। হ্যাঁ, এই যে চাই একটা ভালো মনের মতো মানুষ পাইলে সে আমাকে বিয়ে শাদী করে, সে পাশে এসে দাঁড়ায়, হেল্প সহযোগিতা করে, একটু ভালো খাইতে পড়তে পারবো, এর জন্য আইছি।
আপনার আব্বা বিয়ে করেছে, এখন আপনি হলো খাবার পাবার পারতেছেন না।
কি করবো, এটা পথ দিয়ে বেছে লিছি, খাইতে পারি না বলে আইলাম ইউটিউবের সামনে।
আচ্ছা, তো এখন আপনার বাপ বিয়ে করেছে দুইটা, আপনি কয়টা বিয়ে করবেন? আপনার আব্বা বিয়ে করছে দুইটা, আর আপনি কয়টা বিয়ে করবেন?
আমি করবো একটাই, দুইটা করবো না।
আপনি একটা বিয়েই করবেন?
হ্যাঁ, একটাই কোন মনের মতো,
মানুষে তো কয় যে ওর বাপ বিয়ে করছে দুই তিন কেন, তো একখান করবি, তাও দুই।
মনের মতো একজন পাইলে যথেষ্ট, দশজন চাই না।
কেমন মনের মতো দরকার আপনার?
যে আমাকে ভালোবেসে বিয়ে করবে তার কাছেই বসবো।
ভালোবেসে বিয়ে করতে হবে, সরাসরি এসে বিয়ে করবে।
হ্যাঁ, সরাসরি করলে বসবো।
আপনার বাসা কোথায়?
বাসা আমার এসে নাটোরে।
নাটোরে। তো এইখানে কি করেন আপনি?
এখানে কাজ করি মানুষের বাসা, মিশিং এর কাজ করি, 200 করে টাকা পাই মাস, একদিন না, মাসে না, একদিনই দেয় কাজ করে।
কত করে নেন মাসে? 200 করে? দিনে 200?
দিন 200।
মিথ্যে কথার ভান্ডার নাকি?
কি করবো, কষ্ট অনেক, ছোট বোনে লেখাপড়া করাইতে পারি না, এর জন্য আইছি।
যাক ভালো। আপনার আব্বার তাহলে পরে আর একটা বিয়ে দেবেন নাকি?
আস্তে করে না না,
আমরা কি আপনার আব্বার জন্য দেখবো না? আপনার আব্বার জন্য দেখবো না?
আর বাপ করছে দুইটা বিয়ে, আর কত বিয়ে করামু? বাবা তো মায়ের কথাই শোনে, আমাদের কথা শোনে না।
তাই আপনার আগের মার কথা শোনে না?
অনেক কষ্ট আছে নানি দিলি, আগের মা তো চইলা গেছে ছোটকালে থুয়ে।
উনিও আর একটা বিয়ে করছে।
হ্যাঁ,
ওই সে কাম, মানে আপনার ভিতর কি খালি বিয়েই করে যাচ্ছে সবাই? যাক ভালো। তো এখন আপনি তার মানে দুই তিন কেন করবেন, তাই তো বোঝা হয়ে গেছে।
হ্যাঁ, এখন কষ্টের মাঝে আইছি।
যাক, এই যে আমার কাছে যে নাম্বারটা দিচ্ছেন এটা কার নাম্বার?
এইটা আমারই নাম্বার।
লাস্টে 31, এটা আপনার নাম্বার?
হ্যাঁ, আমারই নাম্বার, এটা সবসময় খোলা থাকবে।
01903388131, 01903388131, 01903388131।
তাই তো?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
01930903 388131। দর্শকদের কিছু বলবেন?
না, এটাই বলার আছে, ভালো ইসি কথা বললে ভালোভাবে কথা বলবো তাদের সাথে, আর খারাপ ভাবে কথা বললে তাদের সাথে বলবো না, এটাই বলার।